আমরা সেই পতন ঘটাবো ইনশাআল্লাহ। আমরা ভয় পাই না, আমরা ভয় পাই না, এক আল্লাহ ছাড়া আমরা কাউকে ভয় পাই না। আমরা সত্য ন্যায়ের জন্য সর্বদা জীবন দিতে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, জুলাই বিপ্লব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সহযোদ্ধা সোহানুর রহমান। প্রিয় উপস্থিতি, দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, ভবিষ্যৎ দিক নির্দেশনা ও জুলাই যোদ্ধাদের নিয়ে দেশের বরেণ্য রাজনৈতিক দল, বিশিষ্ট ব্যক্তিবর্গের মূল্যায়ন ভাবনা শীর্ষক আজকের এই মত বিনিময় সভায় আপনারা সকলে উপস্থিতি আছেন। আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জুলাই যোদ্ধা মোহাম্মদ রাকিব, জুলাই যোদ্ধা রাকিব, আহ্বায়ক জুলাই যোদ্ধা সংসদ, ভোলা জেলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই যোদ্ধা সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় মঞ্চে উপবিষ্ট আছেন জুলাই যোদ্ধা সংসদের সম্মানিত সভাপতি মাজহারুল ইসলাম আপন সহ আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট আছে আমার সম্মানিত সহযোদ্ধা, সকলকে জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আজকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি 1971 সালে পাকিস্তান হানাদার বাহিনীর হাতে আমাদের দেশের প্রকৃত সম্পদ যারা বিশিষ্ট চিন্তাবিদ ছিলেন এবং বিভিন্ন পর্যায়ের সরকারি কর্মকর্তাদেরকে পাকিস্তানি হানাদার বাহিনী নির্বিচারে হত্যা করেছিল। আরো গভীরভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি 24শে গণ অভ্যুত্থানে আমার সকল শহীদ ভাইদেরকে। প্রিয় সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আমরা এই গণ অভ্যুত্থান ছিনিয়ে এনেছি। এই গণ অভ্যুত্থান কারো বাপের না। এই গণ অভ্যুত্থানকে ছিনিমিনি করতে কাউকে আমরা দিব না। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি আমাদের সংগ্রামী সহযোদ্ধা ভাইদেরকে বিভিন্ন স্থানে লাঞ্ছিত, পুলিশি হয়রানি এবং রাজনীতিবিদদের হয়রানি করে চলছে। প্রিয় সংগ্রামী সহযোদ্ধা বিন্দু, আমি আজকে এখানে মেসেজ দিয়ে দিতে চাই, আমার সংগ্রামী সহযোদ্ধা বিন্দুদেরকে যারা হয়রানি করবেন তাদেরকে ছিঁড়ে ফেলবো আমরা। আমার শরীরের এবং আমাদের শরীরের শেষ রক্তবিন্দু থাকতে আমাদের সহযোদ্ধা বিন্দুদেরকে কেউ হয়রানি করবেন, ছিঁড়ে ফেলবো। এখন আর সেই ফ্যাসিস্ট হাসিনা নাই যে আপনারা ফ্যাসিস্টের মতো আমাদের সাথে আচরণ করবেন। প্রিয় সংগ্রামী সহযোদ্ধা বিন্দু, আমরা দেখেছি জুলাই যোদ্ধা সংসদ আমাদের নিয়ে বিগত দিনে আমাদেরকে নিয়ে কাজ করেছে জুলাই যোদ্ধা সংসদ। এই জুলাই যোদ্ধা সংসদের মাধ্যমে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জুলাই যোদ্ধাদেরকে আমরা আমাদের সহযোগিতা দিতে পেরেছি। আমাদের সহযোগিতা দিতে পেরেছি একমাত্র মাজাহারুল ইসলাম আপন ভাইয়ের মাধ্যমে। তিনি আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন, এই কারণে আমরা এগিয়ে যেতে পেরেছি। আজকের এই আলোচনা সভায় আমাদের এই জুলাই যোদ্ধা সংসদের কেন্দ্রীয় কমিটি ঘোষণা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় সহযোদ্ধা রাকিব। আমি কথা বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আল আমিন, জুলাই যোদ্ধা আল আমিন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে জুলাই সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই শহীদ এবং আহত জুলাই যোদ্ধাদের ভবিষ্যৎ ভাবনা এবং করণীয় আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং জুলাই যোদ্ধাদের অগ্রসৈনিক মাজারুল ইসলাম ভাই, আপন ভাই এবং আমাদের সদস্য সচিব এবং আজকের অনুষ্ঠানের মধ্যমণি সাংবাদিক মাহমুদুর রহমান, আমার দেশ পত্রিকা। সংগ্রামী জুলাই যে কারণে পরবর্তীতে দেখেছি একটি সরকার যায়, আরেকটি সরকার আসে, একটি সরকার যায়, আসে, একটি সরকার যায়, আরেকটি সরকার আসে। এভাবে ভাগ বাটন করে দেশকে একটি পার্শ্ববর্তী ভারতীয় রাষ্ট্রের তাবেদার রাষ্ট্রে পরিণত হয়েছে। আমরা এই রাষ্ট্র চাই নাই, আমাদের মুক্তিযোদ্ধারা এই রাষ্ট্র চাই নাই। আমরা চেয়েছিলাম যে রাষ্ট্র, সেই রাষ্ট্রের জন্য একদল সিপাহসালার, একদল অগ্রসৈনিক যুগে যুগে সময়ে সময়ে একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন। যারাই একটা সুন্দর স্বপ্ন দেখেছিলেন তাদেরকে বিভিন্নভাবে হত্যা করা হয়েছিল। সর্বশেষ 5ই আগস্ট সারা বাংলাদেশে একটি 17 বছর সরকার পার্শ্ববর্তী রাষ্ট্রের চাহিদা পূরণ করতে গিয়ে যেভাবে ফ্যাসিস্ট হয়ে উঠেছিল, 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে সারা পৃথিবীতে একটা নজির স্থাপন হয়েছে যে একটা ডাইনি তার সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে পালিয়ে গেছে আরেকটা রাষ্ট্রে। এমন নজির পৃথিবীর কোথাও নেই। প্রিয় সহযোদ্ধা, 4 তারিখ আমার ব্যক্তিগত জীবনের একটি কথা বলবো। আমার একটা ছেলে আছে 2.5 বছরের মতো। 4 তারিখ বিকালবেলা আমি যখন বাসার কাছে যাই, কিছু লোক চাপাতি দিয়ে, সম্ভবত যুবলীগ ছাত্রলীগ হবে, চাপাতি দিয়ে 5-7 জন আমাকে রাস্তায় মানে এলোপাতাড়ি কোবাচ্ছিল। আগে এই 17 বছর আমার নামে অনেকগুলি মামলাও ছিল, আমার এত ভয় কাজ করে নাই, কিন্তু সেদিন যখন হঠাৎ করে কোবাচ্ছিল আমি আর কিছুই বলার মতো ছিল না। হঠাৎ করে আমি শুধু আমার ছেলের তার মানে ছবিটা আমার চোখে ভাসছে, আমি হয়তো আর বাঁচবো না, হয়তো আর আমাকে মেরে ফেলবে, এভাবে তারা কোবাচ্ছিল। যাই হোক, আপনাদের দোয়ায় সর্বশেষ আমি ওইখান থেকেও প্রাণে বেঁচে যাই। তো একটা কথা আজকে বলতে চাই, আমরা যারা সহযোদ্ধা, জুলাই যোদ্ধা, এই জুলাই যোদ্ধাদেরকে যদি নিরাপত্তা দিতে ব্যর্থ হয় সরকার, যদি অবমূল্যায়ন করা হয়, তাহলে আর কোনোদিন কোনো অন্যায়ের বিরুদ্ধে কোনো অগ্রসৈনিক জেগে উঠবে না। আর যদি জুলাই যোদ্ধা এবং জাতীয় বীর যারা ছিলেন তাদেরকে মূল্যায়ন করা হয়, নিরাপত্তা দেওয়া হয়, তাহলে একটি সুন্দর রাষ্ট্র পরিণত হবে ইনশাআল্লাহ। একটা কথা দীপ্ত কণ্ঠে বলতে চাই, আমাদের এই 5ই আগস্টের মধ্য দিয়ে যে বিপ্লব সাধিত হয়েছে, আমরা রক্ত থাকতে আর কোনো ফ্যাসিস্ট দেশে জন্ম নিতে দিব না ইনশাআল্লাহ। এবং কেউ যদি ফ্যাসিস্ট হতে চায় তাদেরকে শুধু 5 তারিখের দিনের কথা মনে রাখতে হবে। আর যদি সে মনে না রাখে তাহলে তারা ভুল করবে। বাঙালি জাতি রক্ত দিতে জানে, রক্ত দেওয়া শিখেছি, আমরা শহীদ হতে প্রস্তুত। এ জাতিকে আর দাবায় রাখতে পারবে না। আজকে যারা নেতৃবৃন্দ আছে এবং আপনাদের কাছে সকলের কাছে একটাই দাবি থাকবে, আমরা আগামী দিনে একটি সুন্দর সুফলা রাষ্ট্র গঠন করব সম্মিলিতভাবে। মহান আল্লাহ তাআলার কাছে সর্বশেষ আমাদের হাদি ভাইয়ের উপর যে আক্রমণ হয়েছে তার সুস্থতা কামনা করি এবং মহান আল্লাহ যেন আমাদের মধ্য থেকে একজন কি ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো একজন শাসক আমাদেরকে দান করেন, সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ প্রিয় সহযোদ্ধা আল আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হয়েছে আমাদের সম্মানিত বিশেষ অতিথি মাওলানা রিদওয়ান হাসান, আহ্বায়ক সাধারণ আলেম সমাজ। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে আরো বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন ফারুক হাসান, মুখপাত্র ও সিনিয়র সহসভাপতি গণ অধিকার পরিষদ। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচ্য বিষয় আপনারা অবগত আছেন। যে সকল বক্তাগণ বক্তব্য প্রদান করতে আসবেন, দয়া করে সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনার মূল বক্তব্যটি উপস্থাপন করবেন। এ পর্যায়ে আমি বক্তব্য প্রদান করার জন্য আহ্বান করছি সহযোদ্ধা ইমরান হোসেন জনি, সহযোদ্ধা ইমরান হোসেন জনি, সহদপ্তর বিষয়ক সম্পাদক, জুলাই যোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমিটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সহযোদ্ধারা, জুলাই যোদ্ধা সংসদের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা সবাই অবগত আছেন, আজকে 14ই ডিসেম্বর যারা দেশের বুদ্ধিজীবী ছিলেন নির্মমভাবে তাদেরকে হত্যা করা হয়েছিল। সেই সব শহীদদের আমরা জানাই তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং ৭১-এর পরে যারা এই দেশের জন্য আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, শহীদ হয়েছে, তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং যারা আহত অবস্থায় আছে তাদের সুস্থতা কামনা করছি। আপনারা একটি কথা সবাই সবসময় মনে রাখবেন, যেহেতু আমরা জুলাই আন্দোলনে দেশের জন্য অগ্রভূমিকা রাখার কারণে আমাদের রাষ্ট্র আমাদের স্বীকৃতি দিতে বাধ্য হয়েছে এবং আমরা যেহেতু দেশের জন্য একমাত্র দেশের জন্য আন্দোলন করেছি, আমাদের ভিতরে কোনো লোভ ছিল না, দেশের সম্পদ লুট করার কোনো স্বপ্ন ছিল না এবং পরের হক মেরে খাওয়ার কোনো স্বপ্ন ছিল না। আজকে আমরা যদি এই একটি কথা যদি আমরা স্মরণ রাখি, তাহলে আমাদের আগামী ভবিষ্যৎ পূরণ অনেক সুন্দর হবে, অনেক ভালো হবে। এবং শয়তানের ধোকায় পড়ে যেন আমরা দেশের কারো প্রচলনায় পড়ে আবার কোনো ফেসিস্টে এই বাংলাদেশে না আনি এবং বাংলাদেশ থেকে তৈরি না করতে পারি। আপনারা আরও বিশ্বাস রাখবেন যে আমরা যদি একটি মুষ্টিভাবে থাকি, একত্রিতভাবে থাকি জুলাই যোদ্ধারা, আমাদের রাষ্ট্র, আমরা যেহেতু রাষ্ট্রের সম্পদ, রাষ্ট্র আমাদের স্বীকৃতি দিতে বাধ্য হবে। আর যদি আমরা বিচ্ছিন্ন হই তাহলে কিন্তু কেউই বাঁচতে পারবো না। তাই কবি বলছেন, তোমরা যদি মরার জন্য দৌড়াদৌড়ি করো কেউই বাঁচতে পারবে না, আর যদি বাঁচার জন্য চেষ্টা করো সবাই বেঁচে যাবে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
ধন্যবাদ ইমরান হোসেন জনি। সম্মানিত উপস্থিতি, আমাদের বিশেষ অতিথি জনাব ফারুক হাসান ভাইয়ের ব্যস্ততা থাকার কারণে আমরা সিরিয়াল ব্রেক করে তার মূল্যবান বক্তব্য শুনব। আপনাদের সামনে এই মুহূর্তে মূল্যবান বক্তব্য প্রদান করবেন জনাব ফারুক হাসান।